আজকে আমাদের কি কি রেসিপি হবে আমরা কিন্তু মায়ের থেকে জেনে নিব। যাই হোক মা, আজকে কি কি রান্না হবে গো?
গাছের সিনাল দিয়ে, রুই মাছ দিয়ে, আর মাছের মাথা দিয়ে, এই মাটির আলু দিয়ে।
হ্যাঁ, তো রান্না কি কি হবে সেটা তো আপনারা বুঝে গিয়েছেন। আর এটি হচ্ছে যে মাটির আলু, এটার গাছও কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। যাই হোক, এটা কিন্তু আমাদের গাছের না, এটা বাবা কিনে এনেছে মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। তো মা এখানে কাটাকুটিতে ব্যস্ত। আর এখানে কিন্তু আমাদের হচ্ছে মশলা বাটা, যেহেতু আপনারা সবাই জানেন আমাদের রান্না বান্না হয় কিন্তু বাটা মশলা। আর ইনি হচ্ছে আমার বড় মাসি, ওনার সাথে পরিচয় আপনাদের করানো হয় নাই। উনি মশলা বাটাবাটিতে এখন ব্যস্ত আছে। তো মাটির আলু কিছুদিন আগে আপনাদেরকে আমি একটা গাছ দেখাইছি, তো আপনারা অনেকেই জানেন না কিন্তু। তো চলুন আমি গাছটা আবার আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। আলু গাছ বলে, এইটা হচ্ছে আলু গাছ, এটা ছড়াও আছে। আর এটা যে নিচে, এই যে এই নিচে এই কিছুদিন পরে মাটি খুঁড়ে কিন্তু এটা নিচে আমরা যে আলুটা পাবো সেটাই কিন্তু হচ্ছে যে মাটির আলু যেটা বাবা কিনে এনেছে। তো যাই হোক, এটা ছড়াও আছে, আমি আপনাদেরকে অনেকগুলো ছড়া দেখাইছি। এই যে দেখুন নিচে অনেকগুলো ছড়া পড়ে আছে। এই যে এইগুলো যখন আবার মাটিতে পুঁতে দেওয়া হবে না, তখন আবার আপনার পুনরায় গাছ উঠবে এই ছড়া থেকে। এই ছড়াগুলো থেকে কিন্তু আবার গাছ হবে, আবার এই আলুগুলো কিন্তু খাওয়া যায়। তো মা এখন কি করবো প্রথমে?
এখন মাছ ভাজি করব আর মাছের মাথা ভেজে নিব।
মাছের মাথা আলুতে দেওয়ার জন্য না?
হ্যাঁ,
এটা কি মাছ মা?
এটা রুই মাছ।
আমাদের কিন্তু এখনো চুলা আসলে কিছু সমস্যার কারণে আমাদের রান্নাঘরে যে চুলাটা, এটি এখনো আমরা কাজ শেষ করে উঠতে পারতেছি না। কিছু প্রবলেমের কারণে এক এক দিকে এক এক কারণবশত আমাদের চুলার কাজগুলো এখনো শেষ হয়নি। তো হবে, আস্তে আস্তে আমরা অবশ্য করে ফেলবো। একটু আপনাদেরকে আগেও জানিয়েছি আমাদের অসুস্থতার কারণে আমরা প্রায় ঘরের প্রায় সবাই, যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, শীত আসতেছে, তো সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে না সবাই একটু ঘরের সবাই একবার অসুস্থ হয়ে পড়ে, এটা মনে হচ্ছে যে একটা নিয়ম। তো সিজন চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে আমরা প্রায় অনেকেই প্রথমে জ্বর থেকে এক ধাপ উঠে যাই। তো ওইটাই আমাদের এখন আমাদের ঘরের এরকম একটা সিচুয়েশন, যেহেতু শীতটা প্রায় চলে এসেছে, তা আমাদের ঘরে প্রায় সবারই এখন মোটামুটি জ্বর, অসুস্থতা। তো যার কারণে আমরা এখন মাটির যে কাজটা রান্নাঘরের, তো যার কারণে এখন আমরা মাটির কাজ যে কাজটা ওটি এখন করতে পারতেছি না। তবে হবে আমাদের আস্তে আস্তে সম্পূর্ণটা। আর আমাদের দুই একটা যে চুলাটা ওটা অনেকটাই বড়, তাই না মা? এটা তো প্রচুর মাটি লাগবে।
অনেক।
ওটাতে অনেক মাটির প্রয়োজন। আর এটা আমরা প্রায় সিমেন্টের যে চুলাটা হয় ওটা কিনে নিয়ে এসেছি, তো ওটার কাজ করতে একটু দেরি হবে, তবে করার চেষ্টা করব। আর এখন তো কার্তিক মাস, তো রাত্রে দামোদর মাসের যে পাঠ হয়, যার কারণে মা পাঠে যায়, নাহলে কিন্তু আমরা রাত্রে বসে আগেও বারও আমরা রাত্রে বসে কাজগুলো সম্পূর্ণ করতাম। তবে এবার মা যেহেতু পাঠে যাচ্ছে, যার কারণে রাত্রে কাজটা হচ্ছে না, তবে হয়ে যাবে। আমরা একটু সুস্থ হই, তারপরে বাকি কাজটা আমরা করে নিব। আর আজ থেকে আমাদের রান্নাবান্না চ্যানেলে আবার রান্নাবান্না শুরু হলো, আর আপনাদের সাথে গল্প হবে, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে অবশ্যই গল্প করব। কি গো মা, মাছ ভাজি শেষ?
হ্যাঁ, মাছ ভাজি, মাছের মাথা ভাজি শেষ। এখন মাছ রান্না করব। পেঁয়াজ দিতেছি।
তো মাছ না চিনাল দিয়ে রান্না করবো, পেঁয়াজ দিলে যে?
হ্যাঁ, পেঁয়াজ দিছি তেলে, তেলে পেঁয়াজ দিতে হয় চিনালের তরকারিতে,
হ্যাঁ,
সবচাইতে পেঁয়াজ ভালো হয়।
এমনি কি অন্য কিছু সম্বাদ দেওয়া যায় না, শুধু পেঁয়াজে?
না, শুধু পেঁয়াজে, এটাতে পেঁয়াজে কাটে।
আচ্ছা, মাছ ভাজি করছো ওই তেলে না?
হ্যাঁ, ওই তেলে রান্না করতেছি না, এগুলো দিতেছি।
এটা কিন্তু আমাদের গাছের চিনাল, আমাদের গাছ থেকে পাড়া হইছে। আমি মেবি শর্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের নিজস্ব গাছের কিন্তু, মানে আমাদের এখানে গাছ লাগানো, আমাদের নিজস্ব গাছের চিনাল এটা। আমি গাছটা দেখাই আপনাদের। এই যে দেখুন আমাদের গাছ, এই যে এখনো ফুল আসতেছে। আমাদের এই যে রান্নাঘরের উপরেই কিন্তু এই চিনাল গাছটা। আমাদের এই যে রান্নাঘরের উপর থেকে শুরু করে এখানে সম্পূর্ণটা কিন্তু, এখানে সম্পূর্ণটা জুড়ে কিন্তু এই চিনাল গাছটা হয়েছে। তো অনেক উপরে থাকার কারণে অনেকগুলো পাড়তেও পারি না আমরা, খাইতেও পারি না। এই যে দেখুন অনেক উপরে, তো ওই জন্য যেগুলো পারতে পারি না এগুলো তো খাওয়া হয় না, বাট নিচে যেগুলো আছে ওইগুলা থেকে নেওয়া হয়, আর এগুলো খাওয়া দাওয়া হবে। আর রান্না হচ্ছে আজকে মাছ দিয়ে, এই যে দেখুন। তো আমাদের চিনাল গাছ, মা কিন্তু এখান থেকে আবার একটু চাও খেয়ে নিচ্ছে। আসলে দ্বিতীয়বার আজকে একটু ঘরে চা করা হয়েছে, আমাদের কিন্তু দুইবারে চা করা হয়, সকাল আর বিকালে। তো এখন একটু গরুর দুধ ছিল, ওটা দিয়ে চা করা হয়েছে। তো আজকে সকালে কিন্তু খাওয়া দাওয়ার কোনো আয়োজন করা হয়নি, একটু হালকা ভারী নাস্তা হয়েছে।
আমার গলাটা একটু জ্বরের কারণে গলা ভাঙ্গা,
হ্যাঁ, আসলে বললাম না সিজন হয়ে যায়, একটু গলাতে একটু সবার সমস্যা। এতদিন আমার ভাঙা ছিল, এখন আমার মায়ের গলা ভাঙা। ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, জ্বর থেকে একটু উঠুক মা, ঠিক হয়ে যাবে।
এখন চিনালে লবণ দিতেছি,
আমাদের গাছ কিন্তু প্রচুর চিনাল ধরছে, বলে আমরা খাইতে পারতেছি না পাড়ার জন্য, অনেক উপরে তো ওই জন্য পারতে পারতেছি না। এখানে যে আমাদের কিন্তু সব বাটা মশলা দেখছেন, আমাদের রসুন থেকে শুরু করে বাটা মরিচ, জিরা, আমাদের সবকিছু কিন্তু বাটা মশলা দিয়ে আমরা রান্না বান্না করি, কারণ বাটা মশলার স্বাদ অনেকটা বেশি ভালো।
হলুদ গুঁড়ো দিতেছি,
এটা কিন্তু সবচেয়ে বেশি শুটকি দিয়ে মজা না মা?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো শুটকি দিয়ে চিনালের তরকারি আমাদের রান্না হয়েছে মধ্যখানে।
আবার ডেগা ডেগাগুলা মাছ দিয়ে রান্না করলেও খুব মজা হয় খেতে।
হ্যাঁ, আবার এগুলার আপনার মাছের মাথা দিয়ে ঝোলও মজা আছে।
পরিমাণ মতো রসুন বাটা দিতেছে। এটা সিনালের গায়ে একটা গন্ধ, হালকা একটা গন্ধ থাকে, ওই জন্য রসুন বাটাটা দিলে সিনালের গন্ধটা চলে যায়।
মা এখানে রসুন বাটা দিচ্ছে। এখানে কিন্তু সম্পূর্ণ মাছটা ভালো করে ভেজে রাখছে আগে।
এগুলো হচ্ছে মরিচ বাটা, শুকনা মরিচ বাটা। বাটাটা দিলে রান্নাটা খুব মজাদার হয়, ওই জন্যে বাটাটা দিতেছি।
আপনারা অনেকেই জানেন বাটা মশলার স্বাদ কিন্তু অন্যরকম। তো আমাদের কিন্তু বাটা আর বাটা মরিচের তরকারি কিন্তু খেতেও সুস্বাদু, এটা আমাদের জন্য খুবই ভালো। গুঁড়া মরিচ থেকেও এই যে আমাদের যে গুঁড়া মরিচ থাকে বাজার থেকে কিনে আনা, ওটা থেকেও এই বাটা মশলা কষ্ট একটু বেশি হয়, তবে এটার খেতেও ভালো আর স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই ভালো। আমার মনে হয় যে কষ্ট হলেও বাটা মশলাটা আসলে দরকার। আমরাও মাঝে মধ্যে গুঁড়া মশলা ব্যবহার করে ফেলি, যখন সময় পাই না তখন কিন্তু আমরা গুঁড়া মশলাটাও ব্যবহার করে ফেলি। আসলে সবসময় তাজা বেটে তাজা রান্না করা তো সম্ভব না, সবসময় তো হয়ে ওঠে না। আর ফ্রিজে থাকা মশলা আমার মা একদম পছন্দ করে না, যে ফ্রিজে 2-3 দিন থাকবে, বা অনেকে কি করে 15-1 মাস রাখে ওই মশলা দিয়ে আবার রান্না করে না। আমার মা এটা একদম পছন্দ করে না। আমার মা বেশি দূর হচ্ছে রসুন একদিন ফ্রিজে থাকবে বা মরিচ একদিন ফ্রিজে থাকবে, এর বেশি ফ্রিজে রাখে না মা। মা তাজা মশলা দিয়ে সবসময় রান্না বান্না করতে পছন্দ করে, কারণ আমার মা কিন্তু খাওয়ার দিকে মানে মুখরোচক খাওয়ার, মানে মুখে লাগার মতো খাবার কিন্তু আমার মার হইতে হবে। আমার মা যেমনে সেমনে কিন্তু খায় না, যেটা সত্যি কথা। তো ওই জন্য একটু আমার মা একটু সবকিছু তাজা তাজা পছন্দ করে, আপনার সবজি থেকে শুরু করে মাছ বা বাটা মশলা।
মাছও আমি অনেকদিন ফ্রিজে রাখি না, কারণ একটা শুটকির গন্ধ। তাজা মাছ খাওয়ার মজাটাই আলাদা। তখন তাজা মাছ আমি বিশেষ করে একদিন ফ্রিজে রাখি, এর বেশি মাছ ফ্রিজে রাখি না। ফ্রিজ আছে, তারপর আমি রাখি না।
আমাদের ঘরও আসলে আমাদের এই অভ্যাসটা আমাদের মা থেকে শিখা। আমরা বেশি দিন ফ্রিজে রাখা মাছ খাইতেই পারি না। ছোট মাছ, চিরিং মাছ, লোট্টা মাছ, ওগুলো তো ফ্রিজে রাখাই হয় না আমাদের। ওগুলো নেওয়া মাত্র রান্না বান্না হয়ে যায়, রাত্রে নেক বা সকালে নেক, আমাদের তখনই সাথে সাথে রান্না বান্না হয়ে যায়। আমরা বেশি দিন কোনো মাছই ফ্রিজে রাখি না। আর অনেকে আছে যে আপনার মাংস ফ্রিজে আনে অনেক দিন পর্যন্ত রেখে খায়, বাট আমাদের এইসব নাই, যা লাগবে সব তাজা। তো যাই হোক, আপনার সাথে অনেক গল্প হয়। আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার, এখন আমাদের চ্যানেলে আপনারা আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছেন। এতদিন মা না থাকার পরও আপনারা আমাকে সঙ্গ দিয়েছেন, আমার প্রতিটা ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আসবো, আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা একটা লাইভ করব, সবার সাথে গল্প করব, আড্ডা দিব।
একটু ঝালের জন্য মা কিন্তু কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। মুখের মধ্যে জ্বরের মুখ তো একটু মানে কাঁচামরিচের যে চিনচিনে ঝালটা ওটা যদি মুখে লাগে খুব ভালো লাগবে, ওই জন্য মা এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আর এখন যেহেতু শীত অবশ্যই চলে এসেছে, আর সব তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দেওয়া হবে। আর এখন ধনিয়া পাতা কিন্তু সারা বছরে পাওয়া যায়।
হালকা একটু এমনি সাতলানিতে সিদ্ধ হয়ে গেছে চিনালটা। তারপরে একটু হলুদ মরিচের একটা গন্ধ থাকে রসুনের, ওই গন্ধের জন্য একটু হালকা জল দিয়ে দিতেছি।
আমাদের চিনালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের চিনাল থেকে যে জলটা বের হওয়া, পেঁয়াজ থেকে যে জলটা, ওটা দিয়ে সিদ্ধ হয়ে যায়। তবে মশলার যে কাঁচা গন্ধটা ওটা দূর করার জন্য মা এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছে।
রুই মাছগুলো দিয়ে দিতেছি।
কাঁচা মাছ হলে কিন্তু বেশি ভাজার দরকার হয় না, হালকা একটু ভাজলেই হয়। আমি এখন অনেকটা <laughs> মা থেকে শিখা হয়ে গেছে তো ওই জন্য অনেক কিছু আমারও এখন জানা, হয়তো বা ভুল ত্রুটি হইতে পারে, তবে অনেকটা মানে রান্না মায়ের পাশে যেহেতু আমি সবসময় থাকি, অনেকটা এখন জানা হয়ে গেছে, অনেকটা রান্না সম্বন্ধে অবগত। তবে রান্না তেমন আমি করি না, তবে আপনারা দেখেছেন মাঝে মাঝে আমি রান্না করি <laughs> অবশ্যই। তো যাই হোক, এই যে হয়ে গেছে মোটামুটি, আর একটু টানলে মা ধনিয়া পাতা দিয়ে দেবে না মা?
পরিমাণ মতো ধনিয়া পাতা দিতেছি। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদটা আলাদা একটা সুগন্ধি বের হয়।
শীতকালে যদি তরকারিতে আপনার ধনিয়া পাতা না দেওয়া হয় না, ভাল লাগে না। ধনিয়া পাতা ছাড়া তরকারি ভালোই লাগে না আমার মনে হয়। কালারটা দেখুন, বাটা মশলার তরকারি কালার দেখেছেন কতটা সুন্দর এসেছে কালারটা দেখুন, গ্রানটাও কি দারুণ। যাই হোক, আমাদের একটা রান্না কিন্তু মোটামুটি শেষ, আমাদের রান্নাটা কিন্তু শেষ। এবার তো কোন তরকারি বসাবো মা?
মাটির আলু রান্না বসাইতেছি। প্রথমে জল দিয়ে আলুগুলোরে বসাই দিব।
আমার কিন্তু আমার চ্যানেল বলেন আর ফেসবুক পেজ বলেন, আমার সর্বপ্রথম যে ভিডিওটি আমি দিয়ে শুরু করছিলাম সেটা কিন্তু ছিল আপনার মাটি আলুর প্রথম রেসিপি। আমার ফেসবুক পেজটা আমি যখন প্রথম শুরু করি, এই মাটি আলু থেকেই কিন্তু আমার জার্নিটা শুরু। তো আসলে আজকে মাটি আলু দেখে আমার সে কথা মনে পড়ে গেছে, কারণ এই জার্নিটা আমার এই মাটি আলু থেকেই শুরু, এই মাটি আলু রান্নাবান্না থেকেই শুরু। তো যাই হোক, এখন মাটি আলুর আজকে রান্না হবে। আর দেখুন
দেখুন রান্নাটা কত কালারটা কত সুন্দর আসছে, দেখতে মন ভরে যায়। বাটা মশলা
আসলে দেখেন বাটা মশলা তরকারি, এটার স্বাদ অতুলনীয়, এটা বোঝানো <laughs> যাবে না।
আলুর তরকারি লবণটা দিয়ে দিতেছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিতেছি আলুতে। একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আলুটা ফুটে উঠেছে। এখন এখানে বাটা রসুন, আলুরও একটা মাটির আলুরও একটা মাটির তলে থাকে একটা গন্ধ থাকে, ওই জন্য একটু হালকা পরিমাণ রসুন দিয়ে দিব।
আমার মা কিন্তু পান খাচ্ছে, বুঝছেন? আমার মা পান খাওনি, যার কারণে মুখে এখন পান।
দেখুন এখানে এটা মরিচ বাটা, আর এখানে এটা আদা জিরা গোলমরিচ একসাথে বেটে নিয়েছি।
মাটির আলু কিন্তু এমনি এমনি খাওয়া যায় না, বুঝছেন? এটাতে প্রচুর মশলা লাগে। যদি আপনি মুখরোচকভাবে খেতে চান তাহলে কিন্তু ভালো করে আপনার মশলা দিতে হবে।
এবার বাটা মরিচটা দিয়ে দিতেছি।
তোমার ঝাল বেশি হয়ে যায় তো না?
হ্যাঁ, আলুর তরকারি একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না।
কাঁচামরিচ দিবা? বাবা এত মরিচ! আর সবাই আপনারা অনেকেই জানেন আমাদের কিন্তু, আমরা আমাদের ঘরে প্রচুর পরিমাণে আমরা কিন্তু সবাই ঝাল খাই, প্রচুর সবাই ঝাল অনেক অতিরিক্ত খাই আমরা। তাই ওই জন্য আর আলুতে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আলুটা যেহেতু মিষ্টি মিষ্টি, এটাতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর এতটা ঝোল কিন্তু রাখা হবে না।
না, এটা বসিয়ে যাবে।
হ্যাঁ, এটা বসে যাবে, যেহেতু আলুর তরকারি এটা বসে যাবে।
ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিতেছি আলুতে।
কিছুটা কাঁচা লঙ্কা দিচ্ছে মা এখানে। কেউ আর ভয় পাবেন না এত ঝাল <laughs> দেখে। আমরা একটু ঝাল খাই, আর জ্বরের মুখে ঝাল একটু বেশি ভালো লাগে। যাক, আমাদের রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে।
সম্বার দিয়ে দিলাম।
এবার কিন্তু সম্বার দেওয়া হবে। আলুতে কিন্তু আলাদা করে সম্বার দিতে হয়। কি দিয়ে সম্বার দেবা মা?
পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। এটা শুকনো লঙ্কা দিয়ে দিতেছি।
শুকনো লঙ্কা কিন্তু ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে, যেন ও সম্বারটা যখন দেওয়া হবে তখন যখন ফ্লেভারটা একটু আর একটু ভালো হয় ওই জন্য। আর এখানে হচ্ছে পাঁচ ফোড়ন আর তেজপাতা দেওয়া হবে সাথে। তেলটা একটু ভালো করে গরম হোক।
দেখছেন আমাদের রান্নাঘরের মাটি কিন্তু শুকায় না এখনো, দেখছেন কতটা ভিজা এগুলো। আমাদের রান্না করতে একটু টাফ হয়ে যায়।
পাঁচফোড়নটা দিয়ে দিতেছি,
ছ্যাট করে উঠেছে। এবার আলু দিবে মা, একটু আলু, হ্যাঁ
উঠতেছে।
সম্পূর্ণ আলুটা দিবে। এবার সম্বার দেওয়ার পরে যে ফ্লেভারটা নাকে আসে না, তো খুব দারুণ একটা স্মেল নাকে আসে। এই সম্বার দেওয়ার কারণে এখন কিন্তু এই তরকারির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন আমাদের কিন্তু এই যে আলুর ছড়া অনেকগুলো পড়ে যাচ্ছে এখন। আসলে এখন তো গাছ বড় হয়ে গেছে, এখন পড়ে যাবে এগুলো। এগুলো আমরা আবার সংগ্রহ করে রেখে দিব পরের বার লাগানোর জন্য। অনেক পড়ছে, আমি পরে খুঁজে খুঁজে আনবো। যাই হোক, এখন এগুলো নিয়ে রাখি। আলু তরকারি হয়ে গেছে না মা?
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এখন পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। খন্তি কেন করাই না।
কালার দেখছেন, কালারটা কত সুন্দর এসেছে। এই যে দেখুন আজকে আমাদের, এই যে দেখুন আমাদের আলুর তরকারি। যাই হোক, মোটামুটি আমাদের সব রান্না শেষ। দুটি তরকারি রান্না হয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন।